মর্নিং সবাইকে। এখানে একটা সুন্দর ব্রেকফাস্টের সাথে সকালটা শুরু করছি। শাশুড়ি মা তৈরি করেছিল গরম গরম লুচি তরকারি, তার সাথে ছিল মিষ্টি। খাওয়া দাওয়া করে এখানে মেয়ের না কয়েকদিন ধরে জ্বর হয়েছিল, তাই ওকে ওষুধপত্রগুলো খাইয়ে নিলাম। আর এই ছোট্ট মেয়েটাকে এত রকমের ওষুধ খাওয়াতে ভীষণই কষ্ট লাগছিল। যাই হোক, ওকে ঘুম থেকে ওঠানোর পরে ফ্রেশ করিয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। আর এখানে আমার মা এসেছিলো, আমার সোনার জ্বর এসেছে বলে ওকে দেখতে। তো এখানে দুপুরবেলাতে জগন্নাথ পুজোর রথের দিনকার ভিডিও এটা। তো আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম। তো তোমাদের সকলকে জগন্নাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা, তো রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করলাম। এখানে দুপুরবেলায় নিমন্ত্রণ বাড়িতে চলে গেছিলাম। নিমন্ত্রণ বাড়ি বলতে আমাদের এখানে মন্দির আছে বড়, তো সেই মন্দিরেই এখানে বড়োভাবে অনুষ্ঠান করা হয়। তো এখানে মেনুতে ছিল ভাত, উচ্ছে আলু ভাজা, ডাল, সয়াবিন, আলুর তরকারি, তার সাথে ছিল পনির আর চানার তরকারি, শেষ পাতে ছিল মিষ্টি। এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি। আর প্রচুর মানুষ ছিল, অনেক বড় জায়গা, অনেকে জেনে থাকবে। এটা হচ্ছে কৃষ্ণনগর আর নবদ্বীপ মধ্যবর্তী এলাকা আমঘাটা। এখানে হরিহর মন্দির আছে, যেখানে এই সময়ে প্রচুর বড় করে একটা অনুষ্ঠান করা হয়, প্রচুর জায়গাকার লোকজন আসে। আর এই এই হরিহর মন্দিরের এই হচ্ছে গিয়ে মূল দেবতা। তো এখানে ভগবানদের কাছে খুব সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। আর আমি শ্বশুরবাড়িতে আসার পরে এই মন্দিরে আমার মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, তাই আজকে একেবারে মেয়েকে মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে একটু গড়াগড়ি দিয়ে আনলাম। তো আমি মা গেছিলাম আর আমার শাশুড়ি মারা সবাই গেছিলো, কিন্তু এত ভিড় থাকার জন্য ওনারা এখনও সিট পায়নি খাওয়ার জন্য, কিন্তু আমি ছোটো বাচ্চা নিয়ে গেছিলাম বলে আমি সিট পেয়ে গেছিলাম। তো দেখো অনেকটা বড় চত্বর, আর এই গাছগুলো না অনেক বছরের পুরনো তেঁতুল গাছ। প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, কিন্তু চারিদিকে গাছগাছালির জন্য ছাওয়া ছিল আর হাওয়া বাতাস দিচ্ছিলো, তাই অতটা গরম মনে হচ্ছিল না। আর এখানে দেখো রথ সাজানো হচ্ছে, রথের প্রস্তুতি চলছে। আর এই ধুতি পরা ভদ্রলোক দেখছেন, ইনি হচ্ছে গিয়ে পুরো এই আয়োজনটা স্পন্সর করে প্রতি বছর। ইনি সুদূর আমেরিকা থেকে আসে এই বছরে, প্রত্যেক বছরে এই সময় উনি আসে এখানে। আর ওই বিকেলবেলায় রথের সঙ্গে ব্যান্ড পার্টি অনেক কিছু যাবে, তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখলে পুরোটা বুঝতে পারবে। সেগুলো এখানে প্রস্তুতি চলছিল। এখানে আকাশে রোদ, অথচ এক টোপ দুটোপ করে বৃষ্টি পড়ছিল, সেই কারণে খাওয়া দাওয়া করে ছাতা টাঙিয়ে এখানে আমি আর মা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর রাস্তায় আস্তে আস্তে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ও স্নান টান করে ঘুমানোর অভ্যাস আছে, তাই আজকে একটু লেট হয়ে গেছে বলে রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমরাও একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর বিকেলবেলায় চলে এসেছি বাড়ির সামনে রাস্তায় রথ দেখবো বলে। দেখো এবার কত লোক আর কত কিছু সাথে যাবে। প্রথমেই তো ব্যান্ড পার্টি দিয়ে শুরু হয়ে গেল। এখানে প্রচুর মানুষেরা পাড়ার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর রথের সাথে না প্রচুর মানুষ যায়ও, কিন্তু আমরা এই গরমের মধ্যে আর যাই না। আর বাচ্চা নিয়ে তো একদমই যাওয়ার কথা ভাবতেই পারি না। রথের দিন একটা প্রচলিত আছে যেটা বৃষ্টি হয় মানে হবেই, তো বৃষ্টির কথা ভেবে আরোই যেতে পারি না। তো এখানে এনেছিল এই হরিবোল দল, যেটা হচ্ছে গিয়ে ঠাকুরনগরের হরিবোল দল, সেই দলকেও নিয়ে এসেছিলো এখানে। তো সবাই নাচা গানা করছিলো, ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর এই ডঙ্কা পাটিটা আমি প্রথম দেখছি, এর আগেও শুনেছি কিন্তু আজ এই প্রথম চোখে দেখলাম। আর অনেক অনেক জায়গাকার মানুষেরা এখানে আসে এই সময়ে রথ দেখতে, ভীষণ ভালো লাগে।
যেহেতু প্রচুর মানুষের ব্যাপার থাকে তাই এখানে পুলিশ, র্যাব সমস্ত কিছু দেওয়া হয়। আর বিশেষ করে এত ভিড়ভাট্টার জন্য এখানে স্যানিটাইজারের ব্যবস্থাও থাকে। তো এখানে দেখো রাধাকৃষ্ণ সাজিয়েছে, ছৌ নাচ হয়েছে, নিতাই গৌর সাজিয়েছে, প্রচুর কিছু সাজাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। জানি ভিডিওটা একটু বড় হচ্ছে, তবু একটু ধৈর্য নিয়ে দেখলে আশা করি ভালো লাগবে। দেখো এখানে বিভিন্ন মানুষদের মনোরঞ্জনের জন্য জোকার সাজিয়েছে, চার্লি চ্যাপলিন সাজিয়েছে, গোপাল ভাঁড়, বহু কিছু এখানে তৈরি করা হয়। সকাল থেকে প্রস্তুতি নেওয়া হয় এইগুলোর। আমি বিয়ের পর এখানে এসে এগুলো দেখছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার বাপের বাড়ি বেথুয়াতেও কিন্তু ভীষণভাবে রথ ভালো হয়, ওখানেও কিন্তু এইভাবেই সাজিয়ে গুজিয়ে নিয়ে যেত, ছোটো থেকে দেখে এসেছি। আবার শ্বশুরবাড়িতে এসেও দেখছি এইভাবেই রথ সেলিব্রেট করা হয়, এটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে না বৃষ্টি পড়তে শুরু করেছিল এক টোপ দুটোপ করে। আর আমার মেয়ের এবছরের প্রথম রথ দেখা, তো আমি তো মেয়েকে রথ টানাবই। তো দেখো এইবার ভগবান জগন্নাথ, সুভদ্রা আর বলরাম চলে এসেছে। তো এখানে আমার মা এখানে ভগবানকে প্রসাদ নিল। আর এখানে অনেক রকমের প্রসাদের ব্যবস্থা করে, মুড়ি, জিলাপি, পাঁপড় অনেক কিছু ব্যবস্থা থাকে। তো এখানে প্রসাদ সবাই হাত বাড়িয়ে নিচ্ছিলো, ভগবানকে পয়সা দেওয়া হলো। আর আমি মেয়েকে নিয়ে কিন্তু দড়িও টেনেছি। এরপরে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর ছেলেপেলেরা বৃষ্টিতে প্রচুর এনজয় করছিলো, খুব পরিমাণে নাচকোচ করছিলো, দেখেও ভীষণ ভালো লাগছিলো। তো এরপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে, রথের সাথে তো আর যাইনি। আর এখানে আমাদের বাড়িতে অনেক মানুষই এসেছিলো।
রথ দেখবার জন্য। তো তারা সবাই মিলে এখানে রাতেরবেলা ডিনার করছিল। তো এখানে আমার মামা শ্বশুররা, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে এসেছিলো আমার মামা শ্বশুররা সবাই। তো ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলো। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর তার সাথে আমার সোনার জন্য অনেক খেলা টেলাও কিনে নিয়ে এসেছিলো, সেগুলো সোনার পাপা সোনার সাথে খেলা করছিল দেখো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি।